নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল বাহার ছাত্র সংসদ কর্তৃক আয়োজিত প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক ও আদর্শ সমাজ গঠনে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ তাওহীদি ছাত্র ভাইরা, সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ কর্তৃপক্ষ আমাকে যে বিষয়টি নির্ধারণ করে দিয়েছে তা হলো আদর্শ সমাজ গঠনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্বল্প বিষয়ে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে চরম অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলে উঠেছিল। আদর্শ সমাজ ও শান্তির আশায় পৃথিবীর আনাচে কানাচে পাগলের মতো ছুটছিল মানুষ। অধীর আগে চেয়েছিল এমন একজন মুক্তিকামী মানুষের দিকে যিনি আমাদেরকে এক আদর্শ সমাজ উপহার দেবেন। ঠিক এমন সময় ঠিক এমন সময় অশান্তির পতন ঘটিয়ে ধারায় আগমন করলেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শৈশব কৈশোর পেরিয়ে যৌবনে পা রাখলেন, তখন তিনি চোখ মেলে দেখলেন সমাজের চতুর্দিকে লুটপাট, রক্তপাত, ব্যভিচার এই জাতীয় অসংখ্য অন্যায় কাজে লিপ্ত হয়ে মানুষ প্রায় পশিত পরিণত হয়েছে। ঠিক এখন ঠিক এমন সময় আদর্শ সমাজ গঠনের মহানায়ক একটি আদর্শ সমাজ গঠন করার জন্য ব্যাকুল হয়ে উঠলেন। শুরু হলো আদর্শ নবীর আদর্শ সমাজ গঠনের দৃঢ় অগ্রযাত্রা। প্রিয় উপস্থিতি, এ কথা দিবালোকের ন্যায় স্পষ্ট যে আদর্শ এ কথা দিবালোকের ন্যায় স্পষ্ট যে অশান্তি থেকে মুক্তি পেয়ে শান্তি পেতে হলে চাই আদর্শ সমাজ, আদর্শ রাষ্ট্র ও আদর্শ এক জল জাতি। সুতরাং যেই জাহিলিয়াতের মানুষগুলো সামান্য বিষয়কে কেন্দ্র করে বছরের পর বছর নিজেদের মধ্যে যুদ্ধ লাগিয়ে রাখতো, যেই জাহিলিয়াতের মানুষগুলো নিষ্পাপ কন্যা সন্তানকে খেলা দেয়া কবর দেওয়াকে খেলা মনে করতো, যেই জাহিলিয়াতের মানুষগুলো মূর্তি পূজা করতো, সেই মানুষগুলোকে, সেই সমাজকে যিনি পরিবর্তন করে আদর্শ সমাজ ও আদর্শ মানুষ গঠন করেছিলেন, তিনি হলেন নবী তিনি হলেন তিনি হলেন নবীর রহমান, মানবতার দূত, দো জাহানের বাদশা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, তিনি কি ধরনের আদর্শ সমাজ গঠন করেছিলেন তা একটি ঘটনা শুনলে খুব ভালোভাবে বুঝে আসবে। মক্কা বিজয়ের পর ফাতেমা নামক কুরাইশের গোত্রের মহিলা চুরি করেছিল। তখন সবাই চিন্তিত চিন্তিত হলো যে কোরআনের বিধান অনুযায়ী তো তার হাত কাটা যাবে। তখন তাদের মধ্য থেকে কিছু সংখ্যক লোক বললেন, ভয়ের কোনো কারণ নেই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের গোত্রেরই মানুষ। তারা এই কথা ভুলে গিয়েছিল যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তার বিষয়ে তার বিষয়ে সুপারিশ করা হলো, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীপ্ত কণ্ঠে বলে দিলেন, যদি এই মহিলার জায়গায় আমার কলিজার টুকরা ফাতেমা হতো তাহলে তার আমি হাত কাটতে কুণ্ঠাবোধ করতাম না।
প্রিয় উপস্থিতি, কি এই হলো আদর্শ নবী, আদর্শ সমাজ গঠনের চিত্র। কিন্তু আমাদের সমাজে আদর্শ বলতে কিছুই নাই, বরং আমি বলবো বর্তমান জাহিলিয়াত পূর্বের জাহিলিয়াতকেও হার মানায়। কেননা পূর্বের জাহিলিয়াত ছিল মূর্খতার নামে, আর বর্তমান জাহিলিয়াত হচ্ছে উন্নতির নামে, আধুনিকতার নামে, মডার্নের নামে। শুধু তাই নয়, ধর্ষণে সেঞ্চুরি করা হয় অগ্রগতির নামে, কোরআন হাদিসকে বাদ দেওয়া হয়, কোরআন হাদিসকে বাদ দেওয়া হয় ডিজিটালের নামে, মেয়েদেরকে রাস্তায় নামানো হয় অধিকারের নামে, মহিলা মেয়েদেরকে রাস্তায় নামানো হয় অধিকারের নামে, সেমরিদেরকে উলঙ্গ করা হয় ফ্যাশনের নামে। সুতরাং পূর্বের জাহিলিয়াত থেকে বর্তমান জাহিলিয়াত আরো বেশি ভয়ঙ্কর। এসব কিছুর মূল কারণ হলো আদর্শ সমাজ না থাকার কারণে। এজন্য সমস্ত ইসলামী সৈনিকেরা তোমরা সবাই একত্রিত হয় হও এবং ঐক্যবদ্ধভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া কোরআন সুন্নাহর মোতাবেক একটি আদর্শ সমাজ গঠন করো, এবং এই আদর্শ সমাজ গঠনে যারা বাধা হয়ে দাঁড়াবে তাদেরকে স্পষ্ট কণ্ঠে বলে দাও, তোমরা ভুলে যাও না, এখন আমাদের শরীরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্ত বইছে, এখন আমাদের শরীরে খালিদ বিন ওয়ালিদের রক্ত বইছে, এখন আমাদের শরীরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বিদ্যমান রয়েছে। এদেশ তোমার বাপের টাকায় কেনা হয়, এদেশ তোমার টাকায় কেনা হয়, এদেশ বহু ইসলামী সৈনিকের রক্তের বিনিময়ে কেনা। এজন্য এই দেশের এই দেশে আদর্শ, এই দেশে ইসলামী হুকুমত ছাড়া অন্য কোনো হুকুমত প্রতিষ্ঠা হতে পারে না, পারে না, পারে না। মোহতারাম হাজিরিন, ইসলামী হুকুমত, ইসলামের ইসলামী হুকুমতের মাধ্যমে সারা বিশ্বে একটি আদর্শ সমাজ প্রতিষ্ঠা করে আমাদের সকলকে ইসলাম বিরোধী বিষটা ভেঙে দিতে হবে। এর জন্য যদি আমাদের রক্তের প্রয়োজন হয় রক্ত দেব, এর জন্য যদি আমাদের জীবনের প্রয়োজন হয় জীবন দেব, তারপরেও আল্লাহর জমিনে নবীর আদর্শ প্রতিষ্ঠা করেই ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জাযাকাল্লাহ ভাই।